হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের বিকেলের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কন্টিনিউ করবেন। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটাটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল কিংবা রান্নার রেগুলার সয়াবিন তেল। ভিউয়ার্স, সবগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি একটা নর্মাল do তৈরি করে নিব। আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে পানির ব্যবহারটা অল্প অল্প পানি দিতে হবে, একবারে পানি দিতে যাবেন না। ভিউয়ার্স, আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই 10 মিনিটের ফাঁকে আমি দুটো আলু ব্যবহার করব। আলু দুটোকে আমি একটা গ্রেটার দিয়ে সুন্দর করে কুচি করে নিব। ভিউয়ার্স, আমি গ্রেটারের ছোট যে ছিদ্রগুলো থাকে সেটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি, যেটা দিয়ে খুব মিহি হয়। আমি দুটো আলুকেই এভাবে গ্রেট করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার গ্রেট করা হয়ে গিয়েছে, দেখুন কতটাই মিহি হয়েছে। এখন আমি এগুলো তুলে নেব এবং পানি দিয়ে ধুয়ে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে আমি 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে ধুয়ে নেব। ভিউয়ার্স, আমার আলুটা ধোয়া হয়ে গিয়েছে। আমি এখন এটাকে ভাজি করে নেব। এগুলো ভাজি করার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি এবং দুটো কাঁচামরিচ কুচি। আপনারা এখানে মরিচের পরিমাণটা কম বেশি দিতে পারেন। সবগুলো ভেজে আমি হালকা বাদামি করে নিব। আমার পেঁয়াজগুলো বাদামি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে আমি আলুটা ভাজবো 2 থেকে 3 মিনিটের মতো। এটা হাফ বয়েল করব আমি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দেব 4 থেকে 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমার আলুটা। আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। ফিরে এলাম 15 মিনিট পর। ভিউয়ার্স, দেখুন ডোটা কতটাই সফট হয়েছে। আমি ডোটা একটা বোর্ডের উপর তুলে ছোট ছোট লেজি কেটে নিচ্ছি। আমার লেজিগুলো কাটা হয়ে গিয়েছে। দেখুন, আমি এখন সবগুলো একটা ছোট বল শেপ দিয়ে নেব হাতের ভিতরে রেখে।
ভিউয়ার্স, আমার রেসিপিটা একটু মন দিয়ে দেখুন। আমি সবগুলো কত সুন্দর একটা বল শেপ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি আলুর যে ভাজিটা করেছি কিংবা কুরটা তৈরি করেছি, এই বল শেপটাকে আমি একটা ছোট বাটির মতো করে আমি আলুর কুরটা বা ভাজিটা দিয়ে দিচ্ছি। এখন আলুর কুরটা দেওয়া হয়ে গিয়েছে। এখন পাশে থাকা বলের মুখটা বন্ধ করে দিব। দেখুন কিভাবে আমি গোল গোল শেপ দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন হাতের ভিতরে রেখে হালকা করে প্রেস করে নিচ্ছি। দেখুন আমি এটা এভাবে সবগুলো তৈরি করে নিব। ভিউয়ার্স, আমার সবগুলো রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এগুলো ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই এগুলো ভাজার জন্য। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। ভিউয়ার্স, তেলটা উষ্ণ গরম হয়ে গিয়েছে। আমি এগুলো একটা চামচের মাধ্যমে তেলে দিয়ে দিচ্ছি। এগুলো ভাজার সময় বিশেষ করে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখবেন, নাহলে উপর থেকে আগেই পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। আমি সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি প্যানের ভিতরে। সামান্য পরিমাণ তেল ছিটিয়ে দিচ্ছি। আমি এভাবে সবগুলো 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে ভেজে নিব। আমি 2 থেকে 3 বার এভাবে তেল ছিটিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি সব নাস্তাগুলো চামচের মাধ্যমে উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন হালকা একটা বাদামি রং চলে এসেছে। ভিউয়ার্স, আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে আমার নাস্তাগুলো। দেখুন আমি সবগুলো তুলে নিচ্ছি। একটা চামচের মাধ্যমে আমি ছাঁকনিতে তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রেডি হয়ে গেলো দুর্দান্ত স্বাদের একটা বিকেলের নাস্তার রেসিপি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লোভনীয় কালার হয়েছে। বুঝতেই পাচ্ছেন কতটাই স্বাদ হবে এই নাস্তাটা। ভিউয়ার্স, যে কোনো বিকালে চায়ের সাথে গরম গরম এরকম একটা নাস্তা হলে সেদিনের বিকালটা খুব জমে যাবে। ভিউয়ার্স, আজ আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসুন এবং এরকম নিত্য নতুন সহজ রেসিপিগুলো দেখে আসুন। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। সে পর্যায়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভিউয়ার্স, যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।